আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। মাংসর পিঠা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি মাংসের পিঠা বানাবো আর এই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। মাংসের পিঠা দুই রকমেরই বানাবো, একটা তেলে ভাজা আর একটা এমনি রুটির মতো সেঁকে নেওয়া আর কি, খোলাত সেঁকে নেওয়া, যেটা আমরা নোয়াখালী ভাষা বলে থাকি। তো যারা তেলের পিঠা পছন্দ করেন না তারা এইভাবেও কিন্তু মাংসের পিঠা খেতে পারেন। তো আমি কথা আর বাড়াবো না, মূল রেসিপিতে চলে যাচ্ছি। আমি মাংস রান্না করার মাংসই ফ্রিজে অর্ধেক উঠিয়ে রেখেছি, মানে যতটুকু পিঠা বানানোর জন্য দরকার ততটুকু রান্না করার পর ঝোল সহ উঠিয়ে রেখেছি, ফ্রিজে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন যেদিন রান্না করবেন ওই দিনে পরে বের করে নিতে পারবেন। আর এতে করে কিন্তু ডিপ ফ্রিজে রাখার কারণে মাংসগুলো নরম হয়ে যাবে, যার কারণে হাত দিয়ে খুব সহজে খুলে নেওয়া যায়। মানে ডিপ ফ্রিজে রান্না করা মাংস রাখলে কিন্তু কিছুদিন রাখার পর কেমন সফট হয়ে যায়, নরম হয়ে যায়, আর ওটা আরও খুলে নিতে সুবিধা হয়। তা আমি এই জন্যই ডিপ ফ্রিজে রেখে দিছি। মাংস যে যেদিন রান্না করবেন ওই দিন একটু পরিমাণে বেশি রান্না করবেন, আর যেটা বেশি রান্না করবেন ওটা এভাবে রেখে দিবেন উঠিয়ে রান্না করার পর। এখন চুলে একটা কড়াই বসিয়ে কড়াই আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে একটু পরিমাণে বেশি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচি খুন্তির সাহায্যে আমি ভাঁজগুলো খুলে দিব আর ততক্ষণ পর্যন্ত নেড়ে নিব যতক্ষণ পর্যন্ত পেঁয়াজ কুচি নরম হয়ে আসে, মানে সফট হয়ে আসে। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ কুচিটা আপনারা যে যেভাবে জাল খেতে চান পিঠার মধ্যে ওই পরিমাণে দিবেন। যেহেতু আমি মাংসের মধ্যেও জাল দিয়েছি তাই কাঁচামরিচ পরিমাণ এখানে একটু কমই দিচ্ছি। তো আপনারা যে যার পছন্দ মতো জাল দিয়ে দিতে পারেন কাঁচামরিচ। এখন কাঁচামরিচও একটু তেলের মধ্যে ভেজে, তেল পেঁয়াজের মধ্যে ভেজে পরে আমি এখন দিয়ে দিচ্ছি মাংস। যে মাংসটা হাত দিয়ে খুলে রেখেছিলাম ওটাই দিয়ে দিচ্ছি। দিয়ে আমি নেড়ে ছেড়ে ভেজে নিব যতক্ষণ পর্যন্ত মাংসর ঝোলটা শুকিয়ে একদম তেল ছেড়ে ছেড়ে আসে ততক্ষণ পর্যন্ত এভাবে নেড়ে ছেড়ে ভেজে নিতে হবে। আর কিছুক্ষণ পর পরে নেড়ে দিতে হবে প্রথম অবস্থায়, না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। আর শেষে দিয়ে যখন পানিটা শুকিয়ে যাবে তখন কিন্তু নাড়ার মধ্যে রাখতে হবে। রেখে যতক্ষণ পর্যন্ত পানিটা পুরোপুরিভাবে শুকিয়ে যায়, মানে যে মাংস ঝোল ছিল আমি তো পানি এক্সট্রা পানি দিই নাই, ততক্ষণ পর্যন্ত রান্না করে নেব। আমার রান্না করা হয়ে গেছে। আমি মাংসটা সরিয়ে এখন চুলা আরেকটা পাতিল বসিয়ে আমি পরিমাণ মতো পানি আর স্বাদ মতো লবণ, অল্প একটু তেল দিয়ে আমি সিদ্ধ করে নিচ্ছি। যেভাবে আমরা চালের রুটি করি ওইভাবে কিন্তু আমি আটাটা করে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু পরোটার জন্য যেভাবে কাঁচা ভাবে আটা করি, মানে অল্প একটু তেল দিয়ে আটার মধ্যে পরে ঠান্ডা পানি দিয়ে করি, ওইভাবেও করে নিতে পারেন। ওইভাবে করলেও কিন্তু মজা হয়, আবার এইভাবেও করে নিতে পারেন। তো এইভাবে থেকে ওইভাবে কিন্তু বেশি মজা। তো আপনার যেভাবে পছন্দ, যেভাবে সুবিধা হয় ওইভাবে আপনি ওইভাবেও করে নিতে পারেন।
তা আমি আটাটা করে ঠান্ডা করে নিচ্ছি, মানে যতক্ষণ পর্যন্ত পারফেক্টলি হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি ময়দা দিয়ে ভালোভাবে করে নিব। তো যেভাবে আমরা চালের রুটি করি ও ঠিক সেভাবেই, কিন্তু এটা আর বলে দেওয়ার মতো কিছু না। তো আমি আটাটা হয়ে যাওয়ার পর ঠান্ডা করে এখন মথে নিচ্ছি। তা আমি আবার বলে দিচ্ছি, যারা বুঝতে পারেন নাই যে ঠান্ডা পানি দিয়ে কিভাবে ময়দা করতে হয়, তারা কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে মোগলাই পরোটার রেসিপি মাংস দিয়ে করা। তো চাইলে কিন্তু ওই রেসিপিটাও দেখে নিতে পারেন। এতে করে মোগলাই মাংসর মোগলাই পরোটাও দেখে নিতে পারবেন, শিখে নিতে পারবেন, আর কিভাবে ঠান্ডা পানি দিয়ে করলেও মজা হয় ওইটাও দেখে নিতে পারবেন। যারা বুঝেন নাই তাদের জন্যই আমি বলে দিচ্ছি, আমার চ্যানেলে দেওয়া আছে মোগলাই পরোটার রেসিপি। আমি ভালো করে মথে নিচ্ছি। এটা যত সময় নিয়ে মথবেন তত কিন্তু আর রুটি বানানোর পর রুটির সাইডগুলা ফেটে যাবে না। একটা টিপস বলে দিচ্ছি, আপনাদের রুটি বানানোর সময়ও কাজে লাগবে। যত সময় নিয়ে আটাটা মথে নিতে পারবেন ততই কিন্তু রুটির সাইডগুলো আর ফেটে যায় না। অনেকে এটা জানেন না, যার কারণে রুটি বানানোর পর রুটির সাইডগুলো ফেটে যায়। তো এটা যদি ভালো করে মথে নেওয়া হয় তাহলে কিন্তু আর রুটির সাইডগুলো আর ফেটে যায় না। আমি এখন ভাগ করে নিচ্ছি। এভাবে ভাগ করে নিলে সবগুলো একসাথে, তাহলে কিন্তু সবগুলোর ভাগই এক সমান হবে আর ছোট বড় হবে না। পিঠা বা রুটি বানালে ছোট বড় হবে না, একই সমান হবে। তা আমি পিঠাগুলো কিন্তু খুব বড় বড় করে বানিয়ে নিচ্ছি, যে একজনে একটা খেলে হয়ে যাবে ওরকম করে বড় বড় করে বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আরও ছোটো করেও বানিয়ে নিতে পারেন। তো যদি আরও ছোটো করে বানিয়ে নিতে চান তাহলে এই খামিরটা আর একটু কম করে নেবেন। তো আমি বড় করে বানাবো বলে আমি একটু বেশি বেশি করে নিচ্ছি। নিয়ে আমি সবগুলাই একইভাবে আবার এভাবে ইয়ে করে রুটি বানানোর জন্য আগে রুটি বানানোর আগে এভাবে মথে নিচ্ছি, মথে একটা শেপ দিয়ে নিচ্ছি যেহেতু রুটি বানানো যায়। এভাবে করে নিয়ে রেখে দিচ্ছি। সবগুলো একসাথে করার পর আমি রুটি বানাচ্ছি, এতে করে সেট হবে আর রুটিটা বানালে অনেক সুন্দর হবে। দেখেন আমার রুটিটা বানানো কত গোলগাল, কত সুন্দর হয়েছে। এভাবে করে আপনারা আগে সবগুলা বানিয়ে সেট করে নেবেন, এরপরে একটা একটা করে রুটি বানিয়ে নেবেন। তো আমি রুটি বানিয়ে মাংসটা মাঝখানে দিয়ে এক সাইড থেকে উঠিয়ে ডিজাইন করে নিচ্ছি। তো এটা যে যার পছন্দ মতো ডিজাইন করে নিতে পারেন, এতে কোনো সমস্যা নাই, যে যেভাবে সুবিধা হয় ওইভাবে ডিজাইনটা করে নেবেন। তো আমি দুই ডিজাইনে দেখিয়ে দিচ্ছি, মানে সাইডগুলো উঠিয়ে উঠিয়ে করে দিয়ে দিচ্ছি। তো আমি আরেকটাও করে দেখাচ্ছি, আপনারা দেখেই বুঝতে পারবেন। আমি জানি না আমি বলে কতটুকু বুঝাতে পারতেছি, তবে দেখেই বুঝে নেবেন, এগুলো বলে বোঝানোর মতো কিছু না। আমি এবার আবারও সাইড থেকে উঠিয়ে আর একটু আর পাওয়া অন্যভাবে ডিজাইন করে নিচ্ছি। এটা ডিজাইন আপনি যেভাবে পারেন ওভাবে করে নিলেই কিন্তু ডিজাইনটা হয়ে যাবে। আমিও খুব ভালোভাবে পারি না, এটা আমার আম্মু খুব ভালো সুন্দর করে পারে।
অনেক সুন্দর হয় বানালে। তো আমি ওইভাবে পারি না, আমি যেভাবে পারি ওইভাবে করে নিচ্ছি। তবে এই পিঠাটা যেভাবে আপনি ডিজাইন পারেন কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে, খেতে অনেক অনেক মজা হয়। আপনি যদি কখনও না খেয়ে থাকেন তাহলে আমার রেসিপিটা ফলো করে কিন্তু বাসায় রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজা হয়, অনেক মজা হয়। যারা তেল পছন্দ করেন না, তেলের পিঠা খেলে গ্যাসের সমস্যা হয় বা বিভিন্ন ধরনের সমস্যা হয়, তারা কিন্তু এভাবেও সব কিছু একই থাকবে, শুধু ছেঁকে নেবেন। আমি ওই ছেঁকানোটাও দেখিয়ে দিব। তা আমি চুলার তেল দিয়ে পরিমাণ মতো, এরপরে ডুবা তেলে ভাজতে হয়, তেল দিয়ে তেলে উল্টিয়ে পাল্টিয়ে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন আমি আবারও আরেকটা রুটি দিয়ে মানে আরেকটা পিঠা দিয়ে দিচ্ছি। পিঠাটা দিয়ে আমি এখন ফ্রাই প্যানের মধ্যে আমি সেঁকে নিব আর কি। তো এটাও উল্টিয়ে পাল্টিয়ে আমি সেঁকে নিব, যেভাবে আমরা রুটি সেঁকে ওইভাবে। একটু এটা হতে আর একটু রুটি থেকে এটা একটু হতে সময় বেশি লাগে আর কি। তো আমি এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি, সরি সেঁকে নিচ্ছি। তো এভাবে করে ছেঁকে আনো পিঠাটাও খেতে কিন্তু মজা হয়, মানে খেতে ভালোই লাগে। তো আমি এজন্য দুইভাবে করে নিচ্ছি, আপনারা যেভাবে পছন্দ করেন বা দুইভাবে করে খেতে পারেন, কোনো সমস্যা নেই। তো পরিমাণে কিন্তু পিঠার বেশি করে নেবেন, কারণ এই পিঠাটা কিন্তু মজা হয়। পরিমাণে যদি কম করেন আপনার বাকি থাকবে না, পিঠা বানাবেন আর ফ্যামিলির সবাই খেয়ে নেবে, মানে মজা হয় তো, তাই একজনে একটা খেয়ে মন ভরবে না, দুই তিনটা করে খেয়ে নেবে আর আপনার বাগে পড়বে না, তাই পরিমাণে বেশি বানিয়ে নেবেন। তো আমি সবগুলো তো আর দেখাইতে পারলাম না, কারণ বানাচ্ছি আর সবাই খেয়ে নিয়েছে। তো আমি আবার এখানে চারটায় দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা লোভনীয় হয়েছে, খেতে অসাধারণ হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো রেসিপিতে।